হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে বাজার নিয়ে এসছে তোমাদের দাদা ভাই।
এই যে মশলা, দেখি কি কি এনেছে।
তো বাজার তো মোটামুটি সবই নিয়ে চলে এসছে, আর আমি একে একে গোছাতে আছি আর তোমাদের সঙ্গে মানে দেখাতে আছি ভিডিওতে যে কী কী এনেছে। অর্ধেক গোছানো কিন্তু হয়ে গেছে। আর এখানে আছে মেয়েদের খাবার, চা পাতা, চিনি, হেন তেন যা জি আর কি নিয়ে এসছে। তো চলো এগুলো সব গুছিয়ে রেখে দেওয়া যাক। আর আমাদের কিন্তু সপ্তাহের বাজার করে, মাস কাবারই কিন্তু বাজার করে না। তো এখন বাজে সকাল সাতটা। চলো রান্না বান্না শুরু করে দিই। আর সকাল সাতটা আজকে কেন রান্না করছি জানো? তোমাদের দাদাভাই অনেকটা দূরে আজকে কাজে যাবে, তো তাই রান্না বান্না করে দিচ্ছি, একবারে ভাত নিয়ে চলে যাবে। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এবার এই যে সবজি কাটতে বসে গেছি। সকালবেলায় আর মানে এত তাড়াহুড়োই থাকি যে আর ভিডিও ভিডিও করার টাইম হয় না। আর আজকে যেহেতু পঁচিশে বৈশাখ, তাই আমি ভাবলাম একটু ভিডিওটা করা যাক। এখন তো আর আগের মতো ভিডিও দিতে পারি না। তো চলো দেখো এখানে রান্না হবে মাশরুম। তো মাশরুমটা অল্প একটুই আছে, তার জন্যে তোমাদের দাদাভাই বললো একটু আলু দিয়েই করো। তো আলু দিয়ে ওই জন্যই করছি। আর এদিকে ভাত ফুটে গেছে। তো চলো এদিকে কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের দাদাভাইকে সব কিন্তু বেড়ে দিচ্ছি, মানে ভাত তরকারি সব কিন্তু গুছিয়ে দিচ্ছি, নিয়ে যাবে। তো এই যে ডাল দিচ্ছি এক টিফিন বাটিতে, আর যে ভাত, ডিম সেদ্ধ আর শাক ভাজা হয়েছে, তো ওই দিয়ে গুছিয়ে দেব। আর এদিকে আমার এদিকে গোছানো হয়ে গেছে, এবার আটকে দেবো। খুব গরম গরম গোছায় না জানো তো বন্ধুরা, অল্পতেই নষ্ট হয়ে যায়, তাহলে বেশিক্ষণ থাকে না। তার জন্য একটু ঠান্ডা করতে দিই, খুলে রেখে দিই পাঁচ মিনিটের মতো, তারপর আমি আটকে দিই। আর ওদিকে তোমাদের দাদাভাইকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, তো ও বারান্দার মধ্যে খেতে বসে গেছে। তো দেখো। আর
ভালো আছেন? চলে যাচ্ছে।
আর এটা কে বলো তো, এটা হচ্ছে আমাদের এক বড় মা। মানে রোজ সকালে কিন্তু উনি আমাদের সঙ্গে দেখা করতে আসে। ওনার বাড়িটা কিন্তু খুব একটা কাছেও নয়, আবার খুব একটা দূরেও নয়, কিন্তু ওনার পক্ষে একটু দূরত্বই বটে। হেঁটে হেঁটে আসা কম কথা নয়, কিন্তু তাও কেন জানি না উনি রোজ সকালে হলেও এখানে মানে মিনিট দশেক মতো বসে একটু চা খেয়ে তারপরে যাবে। আর রোজ কিন্তু আমাদের বাড়ি দিয়ে আসবে দেখা করতে।
আর এদিকে দেখো বিকেল সাড়ে চারটে মতো বাজে, আর আমরা এখন এসছি আমার জায়ের সঙ্গে একটু মাঠের ধারে ঘুরতে। মাঠের ধারে বলতে আমাদের বাড়ির পাশেই একটা কিন্তু খেলার মাঠ আছে, তো ওখানে এলাম। আসার কারণটা হচ্ছে আজ তো পঁচিশে বৈশাখ, প্রত্যেক বছরই কিন্তু এই মাঠে একটা ভালো পোগ্রাম হয়, তার জন্যই ভাবলাম দেখে আসি। তো দেখলাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি মেয়েদের খাবার বানাতে।
হুম হুম হচ্ছে এই যে বোর্নভিটা হ্যাপি হ্যাপি নিয়ে আস।
হ্যাপি হ্যাপি কই হ্যাপি কই হ্যাপি হ্যাপি কই
সরো সরো সরো, লেগে যাবে, সরো।
মা, হ্যাপি হ্যাপি কই?
হ্যাঁ, আর
হ্যাপি হ্যাপি আর ওয়ান বিটা
বোর্নভিটা আর হ্যাপি হ্যাপি খাবে?
হুম,
ঠিক আছে, করে দিচ্ছি। তুমি কোন গ্লাসটা নেবে?
এই গ্লাসটা।
এটা নেবে? এটা দিদিকে দেবো?
হ্যাঁ, হুম।
ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, তুমি গরম নিয়ে যেতে পারবে না, চলো।
হ্যাপি হ্যাপি
হ্যাপি হ্যাপি নিয়ে যাচ্ছি, চলো।
কই? আমি মাকে বললাম গো দেখতে যাচ্ছি
মাঠে পোগ্রাম দেখতে যাচ্ছ?
হুম,
বাবা সাজুগুজু করে নিয়েছে তো। ও মা, কে সাজিয়ে দিল?
আমি একাই চাললাম।
আবার লিপস্টিক পরেছো আবার? বাবা দেখি। ও মা, আবার ব্যান্ড পরেছো? এটা কার ব্যান্ড? দিদির তো।
হুম,
আর হাতে কি পরেছো দেখি? হাতে ব্রেসলেট।
বেলে।
বাহ বাহ বাহ, তোমরা সব একই জামা পরেছো দেখি।
হুম,
ও বাবা, এদিকে আবার ঈশা দেখি, ঈশা একই জামা। আর বৃষ্টি দেখি, বৃষ্টি।
এই আমি আলাদা হয়ে গেছি।
এ
এরা এরা সবাই বলছে আমাকেই মনে হয় দল থেকে বাদ।
বাবা, সব একই জামা, বাহ খুব ভালো লাগছে।
এই দেখো জামা, আমার জামা সবাই এক
একই জামা, বাহ খুব ভালো লাগছে।
হুম,
এ কিসের জামা রে? কোথাকার জামা রে বলো তো?
এটা পুরি।
পুরীর জামা। আমরা পুরী গেছিলাম বল।
হুম,
ঠিক আছে, চলো যাব প্রোগ্রাম দেখতে মাঠে। আজকে কিসের প্রোগ্রাম হচ্ছে বলতো মাঠে?
তুমি জানো না
রবীন্দ্র জয়ন্তী বলো।
রবীন্দ্র জয়ন্তী।
আর বাবা তোর কবে হচ্ছে?
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বলো।
হুম
রবীন্দ্র জন্মদিন।
রবীন্দ্র ঠাকুরের ঠাকুরের জন্মদিন।
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
হুম, চলো যাবো।
তুমি চলো। জন্মদিন হয় এবার।
তো বন্ধুরা দেখো এই যে পোগ্রাম হচ্ছে। তো এখন পোগ্রাম হয় ঠিক আছে, কিন্তু আগের মতো হয় না। আগে যা পোগ্রাম হতো স্টেজ বানিয়ে, মানে খুব সুন্দর পোগ্রাম হতো। আর আমরা সকাল সকাল রান্না বান্না করে মানে রেডি হয়ে থাকতাম কখন পোগ্রাম দেখতে যাব। তো এখন যেন সব কিছুই দিন দিন হারিয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই আমার ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ফেলে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।